হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আপনারা যা ভিডিওটা এখন দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমি করছি। এই গাড়িটা আপনাদের কালকে অফার দিয়েছিলাম গাড়িটা বিক্রি করার জন্য, সেই অফারের এই গাড়িটা আজকে বিক্রি হয়ে গেল। আজ গেল বুধবার। যে গাড়িটা এই ভাই আমার বহুদিনের হলো ভিডিও এবং আমার ভিডিও দেখে ইউটিউব, তাই এই গাড়িটা আমি তাক দিলাম। এনার বাড়ি, তার পরিচয়টাও জানতে পারবো। এবং যারা গাড়ি কেনার কথা ভাবেন, অনেকটা চিন্তা করেন, এই গাড়িটা আমি দেখাচ্ছি কত টাকায় বিক্রি করলাম গাড়িটা এবং কমপ্লিট গাড়িটা সাজায় দিলাম। এই যে দেখেন বক্স এবং ফ্যান দিলাম এবং এই গাড়ির চার্জার সহকারে দিলাম এবং অল কমপ্লিট গাড়ি। এই যে আমাদের কোম্পানির স্টিকার দেখতে পাচ্ছেন, এখানে সব কিছু ডিটেলস অল কমপ্লিট আছে। এটা হলো গাড়ি, এই যে গাড়ি। এনার ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এই এই গাড়িটা কি আপনি কিনলেন?
জি,
কিভাবে জানলেন এই সাতবাড়ি এই শোরুমের বিষয়টা একটু বলেন তো।
আমি ইউটিউবে সুমন ভাইয়ের মানে অটো ইয়ে আছে, এটা আমি দেখেছি, প্রতিদিন দেখি, এক বছর হয়েছে দেখি।
জি,
মানে গাড়িটা নিব বলে খুব মানে ইচ্ছা যে গাড়ি নিব। তো এই ইউটিউব দেখি সুমন ভাইয়ের কাছে ফোন দিই, এই এখানে আসি শোরুম থেকে গাড়িটা নিলাম।
কত টাকা জমা দিছ
টাকা জমা দিচ্ছি এক লাখ টাকা,
আর বাকি থাকলো কত?
বাকি থাকলো আশি হাজার টাকা।
কতদিন সময় নিলেন?
আহ, ছয় মাসের টাইম নিলাম।
এটা আমার আপনার কি জন্য দিলাম, আমাদের এলাকা বা দৌলতপুর থানা বলে দিলাম। হ্যাঁ, বা তুমি তাতে কি গাড়িটা দিয়ে পছন্দ?
জি। জি, আমার পছন্দ।
তুমি কর্ম, তুমি আগে কি করতা ভাইয়া?
আগে আমি হলো রাজমিস্ত্রি কাজ করতাম।
তা কতদিন ধরে স্বপ্ন দেখতে অটো কিনবা?
এ গাড়ি আমার প্রায় তিন চার বছর হয়েছে গাড়ি নিবো গাড়ি নিবো করে।
হ্যাঁ, তিন চার বছর।
জি।
প্রিয় দেশবাসী, এমনও মানুষ দেখবেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বেকর্মে খরচ করে নষ্ট করে যায়, কিন্তু এই ছেলেটা বহুদিন তিন চার বছর ধরে স্বপ্ন দেখেছে আমি একটা অটো গাড়ি কিনবো। তাই আল্লাহ পাক মেলা দিন পরে এই স্বপ্নটা আপনার পূর্ণ হয়েছে। আমি তা গেল আশি হাজার টাকা বাকি দিয়ে গাড়িটা দিলাম। আল্লাহর কাছে আমি একদম খুশিভাবে বলছি মন থেকে, ভাইটা বোন আমার সুন্দরভাবে গাড়িটা চালায়, সুন্দরভাবে কর্ম করে, তার জীবন জীবিকা সুন্দরভাবে চালেন। বিয়ে শাদী করেছেন?
জি, জি, একটা ছেলে আছে।
ছেলেপেলে আছে? হ্যাঁ, কিন্তু অনুরোধ করি, কোনো গাড়ি নিয়ে বাইরে হবা, কোনো লোক রাস্তায় কোনো কিছু দিলে আপনি কি করবেন? খাবেন না? খাবেন না।
খাবো না,
নিজের পকেটে টাকা থাকলে খাবেন, নাহলে খাবেন না।
তাহলে খাবো না,
অপরিচিত লোকের রিজার্ভ নেবেন না, পরিচিত লোক হলে নেবেন, ঠিক আছে?
নিব না। জি জি,
আর যেখানে যাবেন বাড়িতে কল করে যাবেন, ফ্যামিলিগতভাবে আমি এই রোডে মারি, বেশিরভাগ সন্ধ্যার ভিতরে বাড়িতে ক্লোজ হয়ে যাবেন। হ্যাঁ, সারাদিন চেষ্টা করবেন সুন্দরভাবে ভাড়া মারবেন।
ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এবং আমার এস এন্টারপ্রাইজ পক্ষ থেকে সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া, আমি সুমন ভাই এবং আমি চেষ্টা করি আমাদের যেভাবে সারা বাংলাদেশে অটো চালক এবং অটো শ্রমিক ভাইরা আপনারা সতর্ক থাকবেন, অটো চালাবেন, বা যারা ভিডিওটা দেখবেন আরেকজনকে সতর্ক করে দিবেন যেন অপরের কোনো কিছু খায় না, জীবন না হারায় এবং অপরিচিত লোকের রিজার্ভ মারা যাবে না। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই, আপনার বাড়িটা?
আমার বাড়ি নদাপাড়া পেটতলা।
তা আপনি কতদিন যাবত অটো চালান?
আমি এক বছর যাবো।
এক এক বছর যাবত। হ্যাঁ, তা আপনি তো আসলেন, তা মোটামুটি আপনার আমাদের গ্যারেজটা বা আমাদের পরিবেশ আপনার কীরকম লাগলো?
খুব ভালো লাগছে।
ভালো লাগিছে?
জি জি,
তাহলে আশা করি আপনার মাধ্যম থেকে আমরা আরও লোকজন পাবো। তা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।